মার্ক রং কর।
দেখো ছোটগুলো অনেক বড় হয়ে।
যা ওইটা পাওয়া গেছে তাই ভালো বলো। মেয়ের টিফিন এখানে রেডি করে দিলাম, এখন ওকে খাইয়ে দেবো ভাত আর তরকারি। এখানে দেখো জামা কাপড় সমস্ত কিছু নিজেই পরে নিয়েছে। এখন স্কুলের উদ্দেশ্যে বাবার সাথে রওনা হচ্ছে। প্রত্যেকটা দিনই আমার কাছে নতুন জীবনের পাওয়ার মতো এক একটা দিন থাকে। প্রত্যেকটা দিন সমস্ত কিছু নেগেটিভিটিগুলোকে দূরে সরিয়ে প্রত্যেকটা দিন শুরু করি আমি পজিটিভ ভাইব নিয়ে। নমস্কার বন্ধুরা, Home maker Tanima Adhikari চ্যানেলে নতুন একটা ভিডিও নিয়ে তোমাদের কাছে চলে এলাম। আর দেখো মেয়ে স্কুলে যাওয়ার পরে আমার ঘরের অবস্থাটা ঠিক এই রকম থাকে, সমস্ত কিছু অগোছালো থাকে। আজকে মশারিটাও বরমশাই খুলে দেয়নি, কারণ তাড়াহুড়ো ছিল আর কি। যাই হোক, সমস্ত কিছু গুছিয়ে গাছিয়ে পরিপাটি করে নিয়েছি। সুন্দর ঘর আমাদের মনটাকেও সুন্দর রাখে এবং বিশেষ করে পজিটিভিটিকে তো ভীষণভাবে অ্যাট্রাকশন করে। ঘর তো যদি একটু পরিষ্কার পরিচ্ছন্ন থাকে সব কাজ করতে আমার ভীষণ ভালো লাগে। আর এইগুলোকে পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখা দায়িত্ব গৃহিণীদেরই বেশি থাকে আর কি। হ্যাঁ, সবাই মিলে তো করে, কিন্তু মেনলি আমরা গৃহিণীরাই এরকম পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখি। বিছানা কাঁথাগুলো সব কিছু গোছগাছ করার পর ঘরটাকে ডাস্টিং করে নিচ্ছি। সকালবেলা তো এমনি দৌড়ে জল ছিটিয়ে রান্নাবান্নাগুলো শুরু করি, কারণ ওই যে সকালবেলায় যদি এইসব কাজ করতে যাই সমস্ত কিছু টিফিনপত্র গোছানো গাছানো অনেক লেট হয়ে যাবে, কারণ ট্রেনের টাইম তো, সে তো আর কারোর জন্য থেমে থাকবে না। যাই হোক, এইবার এই কাজগুলো করে ফেলি। চলো, ঘরে অনেক কিছু মানে থাকে যেগুলো সকালেই আমাকে গোছগাছ করে নিতে হয়, কারণ ওই যে শীতের দিনে বালাপোষ, তারপরে লেপ কম্বল মেয়ের আমার সবার বরমশাই সবারগুলো গোছগাছ করে একটু পরে ছাদে দিয়ে আসবো আর কি, একটু রোদ খাইয়ে নিই প্রত্যেক দিন। যে ঘরদোরগুলো পরিষ্কার হয়ে গেল। তো এই যে দেখো সুর একটা আগের দিন তো অ্যাসেম্বল করা হয়ে গেছিলো, আজকে এগুলো গোছগাছ করে সিঁড়িতে ওখানে রাখবো আর কি, মানে শুগুলো ওর মধ্যে গুছিয়ে রাখবো। তো এখানে রাখা আছে, আগের দিন বরমশাই বললো বৃহস্পতিবার, আজকে আর ওসব করতে হবে না। তারপরে রাতে বলে মানে সন্ধেবেলায় তো ওটা ঠিক করা হয়েছিল, আর রাতে জুতো ফুটো ঘাটাঘুটি করিনি, আজকে ওটা ঠিক করব। আর এই যে দেখো সব ঘরগুলো মুছে নিচ্ছি আর কি। তো আজ শুক্রবার, দেখো এই যে ঘরটরগুলো মুছে নিয়ে তারপরে এইটা মপটাকে ধুয়ে ওপরে ছাদে একটু রোদে দিয়ে আসবো আর কি। যাই হোক, এই যে এগুলো শুকিয়ে যাবে আর কি, যেগুলো উলের জিনিস এগুলো থাকে না, যেটা দিয়ে মুছছি আর কি, ওগুলো বেশ ভালো শুকায় রোদে দিলে। আর ঘরে রাখলে কি বলতো ওগুলো ড্যাম্প হয়ে না তাড়াতাড়ি করে ছিঁড়ে নষ্ট হয়ে যায়। যাই হোক, আর এই যে সমস্ত কিছু ছাদে যেরকম দিতে হয় রোদে, আবার তোলার সময় সব কিছু তুলে গোছগাছ করে জায়গা মতো রাখতে হয় আর কি। প্রত্যেকটা কোনা কামটি একদম পরিষ্কার করে গুছিয়ে গাছিয়ে নিচ্ছে দেখো মুছে।
তারপরে সব ওপরে দিয়ে আসার পর একটু এই যে চা আর মুড়ি, এখানে হচ্ছে ঝুড়ি ভাজা বাদাম, এগুলো নিয়ে একটু বসলাম। অনেক সকালে উঠি তো ভোরবেলা উঠে আর খিদে পেয়ে যায় এত কাজ বাজ করতে করতে। জামা কাপড়গুলো আবার ভালো করে ওপরে রোদে দিয়ে এসেছি, এসে এখন একটু মুড়ি খেয়ে নিচ্ছি। এখন মুড়ি খেতে খেতে কিছুক্ষণ হচ্ছে পেপার টেপার এগুলো থাকে, ওগুলো একটু দেখবো চোখ বুলিয়ে, তারপরে অন্য কাজগুলো করবো আর কি। যাই হোক চলো কাজ বাজগুলো এবার সেরে নেবো, এগুলো খেয়ে দে অনেক কাজ আছে আর কি হাতে। তো এরপরে ছাদে যাব, ছাদে গিয়ে জামা কাপড়গুলো আবার মিলবো। এই যে দেখো ছাদে চলে এলাম, আর ছাদে ভীষণ সুন্দর রোদটা ওঠে, আর শীতের সকালে তো ছাদে গেলে বেশ ভালো লাগে। আর প্রত্যেক দিন একটু গায়ে রোদ লাগানো ভীষণ দরকার। আমার তো কতবার যে ছাদে যাওয়া হয়, রোদ তো মানে লেগে লেগে গা হাত পুড়েই যায় বলতে গেলে। তো দেখো আমাদের ছাদে তুলসী পাতা, দুব্বো, ফুল সমস্ত কিছুই মানে অ্যারেঞ্জমেন্ট করাই আছে আর কি। আর এগুলো বেশ শান্তির একটা জায়গা। দেখো কতগুলো জামা কাপড় এখানে মিলেছি, এই যে দেখো সমস্ত কিছু মিলে দিয়েছি, মপ টপগুলো ওপরে রোদে দেওয়া আছে। প্রত্যেক দিনে এরকমভাবেই থাকে আর কি, তোমরা তো জানো সকালবেলায় করে সমস্ত কিছু রোদে দিই। আর আজকে দেখো এই যে অপরাজিতা গাছে অনেক ফুল ফুটেছে। এখন নিচে যেহেতু গাছে একটু কম ফুল ফুটছে, এইগুলো দিয়েই ম্যানেজ করতে হয় আর কি। নয়নতারা, অপরাজিতা, দুব্বো এগুলো দিয়ে মোটামুটি ভগবানের পূজাটা সেরে নিই। তুলসী পত্র তো থাকেই। আর এই যে গাছটাকে দেখেও পুরো মানে ঝোপ হয়ে গেছে, আর অনেকগুলো ফুল একসাথে। তা যাই হোক, এই যে দেখো এখানে সমস্ত কিছু ছাদ পরিষ্কার পরিচ্ছন্ন করা হয়ে গেছে। আরও যেগুলো শুকনো হয়ে গেছিলো আগের দিনে জামা কাপড়, ওগুলো নিয়ে চলে এলাম, একেবারে ফোল্ড করে গুছিয়ে গাছিয়ে নেবো আর কি। নাহলে ওই এখানে ওখানে জড়ো হয়ে থাকবে জামা কাপড়, ভীষণ অসুবিধা হয় আর দেখতেও একদম অপরিষ্কার লাগে। একটা সুন্দর দেখবে ঘর, দেখবে তোমার একটা সুন্দর মনেরও পরিচয়। দেখবে অনেকের ঘর তোর ভীষণ পরিষ্কার পরিচ্ছন্ন থাকে, সেটা যেমনই ঘর হোক দেখবে তোমার মনটা গেলেই সেখানে ভালো লাগে, যেন তার মধ্যে যেন সেই মনে হয় যে রাজপ্রাসাদের মতো লাগে। সে কুঁড়ে ঘর হোক আর যাই হোক, একটু পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখলে সেটা মনে হয় যেন সেটাই তার স্বপ্নের রাজপ্রাসাদ। এখানে দেখো মেয়েকে নিয়ে চলে এলাম স্কুল থেকে। তারপরে আর অনেকটাই কাজের চাপ থাকে তো পুজো করা থাকে এ থাকে, তো সেই জন্য ভিডিও করা হয়নি। তো মেয়েকে একটু ছাদে গিয়ে ওর সাথে একটু ওই জামা কাপড়গুলো মিললাম, ও আমার সাথে গেছিলো, এসে স্নান করিয়ে নিয়েছি। নিয়ে তারপরে এই যে দ্বিতীয়বারে পূজাটা সারলাম। খুব তাড়াতাড়ি করে পূজা করলাম, কারণ সকালে পূজা করে চলে গেছিলাম আর এসে পূজা করলাম। তারপরে মেয়ে স্নান টান করে নিয়েছে। আজকে আমাদের লাঞ্চে আছে দেখো এই যে আলু সেদ্ধ পেঁয়াজ ভাজা দিয়ে মাখানো, মুসুরির ডাল আছে, ডিম ভাজা, একদম সিম্পল। মেয়েও খুব পছন্দ করে এরকম খাবার। হ্যাঁ, তো সবজিপাতি আজকে বেশি খুব একটা ছিল না বলে এই দিয়েই রান্নাপাতি সেরে নিয়েছি। তারপরে তো একটু বিশ্রাম নিয়েছিলাম, একটু শুয়েছিলাম। 5টার দিকে উঠে পড়েছি, উঠে পড়ে আর সব জল টলগুলো নিচে গাছে দিলাম, আর হচ্ছে উঠানে একটু জল টল ছড়িয়ে দিলাম। সন্ধ্যাবেলায় যেগুলো ছড়া টড়া দিতে হয় আর কি, দিয়ে আর এখন এই যে কর্পূর দিয়ে আরতি করে নিচ্ছি। এই যে ভগবানের আরতি, তার উপরে হচ্ছে প্রদীপ দিয়েছি, প্রদীপ তো জ্বেলে নিয়েছি, প্রদীপে একটু লবঙ্গ কর্পূর এগুলোও দিয়ে নিয়েছি। আর এগুলো কি বলতো, সংসারের মঙ্গলের জন্য এগুলো করলে ভীষণ ভালো হয়। বৃহস্পতিবার আর শুক্রবার এই দুটোই আমি না মনে হয় যেন লক্ষ্মীবারের মতোই একইভাবে আমি পূজা উপাচারগুলো করি আর কি। এই যে কর্পূর জ্বালা, তারপরে হচ্ছে ধুনো জ্বালা এগুলো। তারপরে সন্ধ্যাবেলায় একটু গীতা পাঠ করি, ওই ছোট্ট গীতা আছে, এটা পাঠ করি আর কি প্রত্যেক দিন এক পৃষ্ঠা হলেও। দেখবে যে কোনো জিনিস যেগুলো তোমার মনকে শান্তি দেয় সেগুলো যদি করতে পারো ভীষণ ভালো লাগে, মানে মনে একটা আলাদা শান্তি পাওয়া যায়। আর ওইগুলো করে তারপরে গোপালকে একেবারে শয়নে দিলাম। এই যে বাসি ফুল টুলগুলো সব গোছ গাছ করে একেবারে বাটিতে তুলে নেবো, বাসি ফুলগুলো আর রাখি না আর কি। গোপালকে শয়নে দিয়ে লেপ টেপগুলো গোপালের গায়ে দিয়ে দিলাম। বেশ ঠান্ডা পড়েছে এখানে। যার কাজকর্মগুলো তো ওদিকে সেরে নিয়েছি, আর বড়মশাইও বাড়ি ফিরে এসেছে। সন্ধ্যাবেলা এখন টিফিন করবো, একটু মুড়ি নিয়েছি, তার সাথে একটু ছোলা সেদ্ধ করেছি, আর একটু ঝুড়ি আর বাদাম এই দিয়ে সন্ধ্যার টিফিনটা করব। আর চা করেছি। তো মেয়ে তো এখনও ঘুমোচ্ছে, ওঠেনি আর কি। আর তো সে এখন গল্প করতে করতে একটু মুড়ি টুড়ি খেয়ে নিই, খেয়ে নিয়ে তারপরে একটা ড্রয়ার অর্ডার করা ছিল, তো সেটা এসেছে। ওটা বললাম যে একটু অ্যাসেম্বল করে দাও, তাহলে বড়মশাই থাকলে ওগুলো তাড়াতাড়ি করেও দেয়, আমরা তো আর অত এক্সপার্ট নই এইসব বিষয়ে। তো এগুলো তাই মেয়ে এখন ওই যে সবে উঠলো, মশারি এখনও টাঙানো, ও ভেতর থেকে তাই দেখছে মুখ বাড়ি বাড়ি। হ্যাঁ, তো এটা খুব একটা কঠিন না, আগেরটা বরঞ্চ একটু বেশি ইয়ে ছিল শুধু একটা, এটা ওটার থেকে অনেকটা তাড়াতাড়ি হয়ে গেল। এটা মানে সেটিংয়ের এটা তো মানে খুব সোজা বেশ। আর তো যাই হোক, এখন এটা সেটিং হয়ে গেল, এবার একটু মুছে মাছে তারপরে এতে জিনিস রাখবো। আর মেয়ে তাই দেখছে বসে বসে, বলছে ভালোই হয়েছে, বেশ কালারফুল তো, চোখেও বেশ ভালো লাগে বাচ্চাদের। তারপরে এখানে সোনাই পড়তে বসেছে, আর আমি এদিকে রান্নাটা বসিয়েছি। আর তো আমি পড়াবো এখন সন্ধ্যাবেলায়। বরংশয় শরীরটা খুব একটা ভালো নয়, একটু শুয়েছে, রেস্ট নিচ্ছে। সেই ভোরবেলা থেকে উঠে তো আমরা দুপুরে তাও শুই, আর তো শুতে পারে না, ওই জন্য একটু শুয়েছে। আর আমি এখন ওকে পড়াবো, তারপরে রাতে খাওয়া দাওয়া করে শুয়ে পড়বো। আজকে ভিডিওটা আর বড় করে নিই, এই পর্যন্তই।